প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় ভক্তবীর পত্রিকার বত্রিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। এ যুগে শ্রীরামকৃষ্ণের সত্যগুণের লীলা। সে লীলায় দানব দলন নেই, রাজ্য সম্পদের কথা নেই, নেই পাণ্ডিত্যের, বিদ্যার লৌকিক বৈভব। জন্ম এতই নীরবে নিভৃতে অজপল্লীগ্রামে যে তাঁর জন্ম নিয়ে আনন্দোৎসবও পালন করেনি পল্লীবাসী। শুধুমাত্র দরিদ্র ক্ষুদিরামের গৃহে মঙ্গল শঙ্খের ঘোষণাধ্বনি। দুঃখিনী ব্রাহ্মণীর কোলে কে যে এলেন তার বার্তা পেল না কেউ। জন্মের রহস্য শুধুমাত্র মাতাপিতাই জানলেন। তাঁদের আরাধ্য এসেছেন নিজে সেধে। গয়াধামে যে পুরুষোত্তমকে ক্ষুদিরাম দর্শন করেন, তিনি যেন দীনহীন ব্রাহ্মণ ক্ষুদিরামের গৃহে আসবেন বলে অপেক্ষমান। তাঁর ইচ্ছা অমোঘ, বাধা দিতে পারেননি সেই নিষ্কিঞ্চন ব্রাহ্মণ। ক্রমে সেই শিশু ভগবান হয়ে উঠলেন গ্রামের সকলের আদরের ধন, মাধুর্যের আকর। তাঁর কৃপামূর্তি দেখে ভক্ত লিখছেন, তাপিতে কি দিতে দেখা, গোপনে এসেছ একা, নয়নে করুণা মাখা, হাসো কাঁদো কার তরে। তাঁর ভক্তের অধিকাংশই ছাত্র, মাস্টারমশাই ও সংসারের তাপিত মানুষ। কৌমার বিগ্রহ যাঁরা, তাঁদের গায়ে ধরার মলিন ধুলা লাগেনি। যাঁরা সংসারে রয়েছেন তাঁদের জীবন সংসারের আগুনে তপ্ত, যন্ত্রণায় দগ্ধ। কালীর ঘরের মানুষ তাঁরা, অন্তরের শুভ্রতাকে রক্ষা করতে পারেননি। তাঁদের মাথায় কালীর মুকুট। সমাজ তাঁদের ব্যথা বেদনা যন্ত্রণাকে উপেক্ষা করেছে। বলতে গেলে যারা পদস্খলিত পতিত জীবদের দলে, শ্রীরামকৃষ্ণের গিরিশের নাম তাদেরই তালিকার মাথায়। গিরিশবাবুকে দেখেই তিনি চিনেছিলেন যে এবার তাঁরই উদ্ধার, তাঁর লীলার অভিনব ঘটনা। এ যে তাঁর দৃষ্ট ভৈরব মূর্তি, ভৈরবের ভীষণতার সঙ্গে মিলেছিল পরম ভক্তের আরতি। তাই গিরিশ ভক্ত ভৈরব।
শ্রীরামকৃষ্ণের উচ্চকোটির পার্ষদদের সঙ্গে গিরিশচন্দ্র ঘোষের মিলন এবারের লীলায় নতুন মাত্রার সংযোজন। যাঁর নামে, যাঁর গমনাগমনে বাগবাজারের গৃহস্থ ঘরের দরজা সশব্দে বন্ধ হতো, সেই গিরিশ ঘোষের নাম ছিল নোটো গিরিশ, মাতাল অর্থাৎ পানাসক্ত, মত্ত গিরিশ ঘোষ। অথচ দুর্দান্ত ভৈরবের জীবন কি ভীষণ দুঃখ দুর্দশা আর সংঘাতে জর্জরিত ছিল। সংসারে তিনি যেন শিবের মতো হলাহল পান করেও হার মানেননি। সে যুদ্ধ শুধু বাইরের কুসংস্কার আর ভণ্ডামিতে ভরা স্বার্থপর সংসারের সঙ্গে নয়, সে সংগ্রাম তার নিজের অন্তরাত্মার সঙ্গে, যা পদে পদে তার পথ চলা ব্যাহত করেছে। সেই পথে চলতে চলতেই তিনি বিশ্বাসের দুর্গ গড়ে তুলেছেন। সেই দুর্গ নির্মাণ অপরাজেয় হয়েছিল শ্রীরামকৃষ্ণের কৃপায় ও আশীর্বাদে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।